সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই fast food, junk food, super food সহ অসংখ্য ফুডের নাম শুনেছেন, কিন্তু কখনো কি সেক্স ফুডের নাম শুনেছেন? সত্যিই কোনো সেক্স ফুড আছে কি না, বা থাকলেও আসলে সেগুলো কি কি, সে সম্পর্কে মূলত আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। তো আশা করি ভিডিওর শেষ পর্যন্ত আপনারা সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, এই প্রকৃতিতে এমন অনেক খাবার পাওয়া যায় যেগুলো আমাদের সেক্সুয়াল হেলথের জন্য অত্যন্ত উপকারী বলে মনে করা হয়। সে খাবারগুলো আমাদের যৌন স্বাস্থ্যকে ভালো রাখে এবং যৌন শক্তিকে বৃদ্ধি করতে বেশ কার্যকরী ভূমিকা পালন করে থাকে। যেহেতু এই খাবারগুলো সেক্সুয়াল হেলথ রিলেটেড, এজন্য অনেকে এটাকে নামকরণ করেছে সেক্স ফুড। বাট আক্ষরিক অর্থে আসলে সেক্স ফুড বলে কিছু নেই, এটা জাস্ট মানুষের দেওয়া একটা নাম। বাট সত্যিই এমন কিছু খাবার আছে যেগুলোতে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন, মিনারেল, ক্যালসিয়াম, অ্যান্টিঅক্সিডেন্ট, খনিজ পদার্থ সহ অসংখ্য অসংখ্য পুষ্টি উপাদান পাওয়া যায়, যা আমাদের সেক্সুয়াল হেলথের জন্য বিশেষ কার্যকারী। আপনারা জানেন যে খাবারে যদি ভিটামিন এবং মিনারেলের ভারসাম্য ঠিক থাকে তাহলে আমাদের শরীরে এন্ডোক্রাইন সিস্টেমটা অ্যাক্টিভ থাকে, যেটা আমাদের শরীরে অ্যাস্ট্রোজেন এবং টেস্টোস্টেরন হরমোন তৈরি হওয়াটাকে নিয়ন্ত্রণ করে থাকে। আপনারা জানেন যে অ্যাস্ট্রোজেন এবং টেস্টোস্টেরন হরমোন হলো সেক্সের ইচ্ছা এবং পারফরমেন্সের জন্য অত্যন্ত জরুরি। সো বুঝতেই পারছেন যৌন স্বাস্থ্য ভালো রাখতে হলে পুষ্টিকর খাবারের কতটা গুরুত্ব। তো যে খাবারগুলোকে মানুষ সেক্স ফুড নামে বলে থাকে সেগুলোর মধ্যে আছে বিভিন্ন ধরনের বাদাম, খেজুর, কিশমিশ, তারপর মধু, রসুন, ডার্ক চকলেট, বিভিন্ন ধরনের রঙিন ফলমূল, বিশেষ করে আঙ্গুর ফল, কলা এবং তরমুজটা উল্লেখযোগ্য। এছাড়া আরও আছে ডিম, দুধ, সামুদ্রিক মাছ, রেড মিট অর্থাৎ গরুর মাংস বা খাসির মাংস এবং তার কলিজাও যৌনস্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এছাড়া আরও বেশ কিছু পুষ্টিকর খাবার আছে যেগুলো যৌনস্বাস্থ্যের জন্য উপকারী। বাট ভিডিওতে যে খাবারগুলোর কথা বলা হলো এগুলো সেক্সুয়াল হেলথের ওপর বিশেষভাবে কাজ করে থাকে। তবে অনেক পুষ্টিবিদদের মতে any healthy food is good for sex, অর্থাৎ যে কোনো পুষ্টিকর খাবারই আপনার যৌন স্বাস্থ্যের জন্য উপকারী হতে পারে। তবে ভিডিওতে যে খাবারগুলোর কথা বলা হলো এগুলো সেক্সুয়াল হেলথের উপর বিশেষভাবে কাজ করে থাকে। অনেক পুষ্টিবিদদের মতে any healthy food is good for sex, অর্থাৎ যে কোনো পুষ্টিকর খাবারই কিন্তু আপনার যৌন স্বাস্থ্যের জন্য অনেক উপকারী হতে পারে। তবে শুধু পুষ্টিকর খাবার খেলেই যে হবে, পুষ্টিকর খাবার খেলে যে আপনার যৌন স্বাস্থ্য অনেক ভালো থাকবে, বিষয়টা কিন্তু এরকম না। সামগ্রিকভাবে আপনার যৌন স্বাস্থ্যকে ভালো রাখতে হলে নিয়মিত পুষ্টিকর খাবার খাওয়ার পাশাপাশি আপনাকে একটা হেলদি লাইফস্টাইল ফলো করতে হবে। অর্থাৎ পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে, স্ট্রেস ফ্রি থাকতে হবে, বাজে অভ্যাস থাকলে সেটা পরিহার করতে হবে, শরীরে অতিরিক্ত ফ্যাট থাকলে সেটাকে কমাতে হবে, অর্থাৎ নিয়মিত ব্যায়াম করতে হবে। তো এগুলো করার পাশাপাশি যদি আপনি নিয়মিত এই পুষ্টিকর খাবারগুলো খান তাহলে কিন্তু আপনার যৌন স্বাস্থ্য ভালো থাকবে এবং যৌন শক্তি অনেক অনেক বৃদ্ধি পাবে। বাট এগুলো না করে যদি আপনি শুধু খাবারের উপরেই ডিপেন্ডেন্ট হন তাহলে হয়তোবা আপনাকে বা আপনি একটু হতাশ হতে পারেন। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি আজকের আলোচনা। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। তো ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।